না, মধ্যখানে আপনাকে অস্তিত্ব দিল কে? কে দিল? আরে জোরে বলে। আল্লাহ বললে গুনাহ হবে না। চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। কত? কত? আল্লাহ বলার চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মতো না, সংখ্যায় এক কিন্তু গাঠিতে এক না। উদাহরণ দিলে বুঝবেন, এক মন তুলা এক মন লোহা ওজনে সমান? কয় সমান? এক মন তুলা এক মন লোহা ওজনে, কিন্তু গাঠটি বা বান্ডেলে কোনটা বড়? কত বড়? অনেক বড়। ঠিক আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠটি এরকম অনেক বড়। না আল্লাহ নাম কার? কার নাম কে রাখছে? মানুষ যদি নিজেরটা ষোলো আনা বোঝে তো আল্লাহ কি বুঝবে না? না বুঝবে না? মনে হয় বোঝেন না আমার কথা। আপনি যদি নিজেরটা ষোলো আনা বোঝেন তাহলে আল্লাহ কি বুঝবে না? তাহলে আল্লাহর নামের চল্লিশ নেকির গাঠি এত বড় হবে। আফসোস তো এইখানেই, খায় সারাদিন আল্লাহরটা, কারটা খান? নুন কার খাই? হ্যাঁ, যুবক কার যৌবন দিয়া তাফালিং করে? তাফালিং বোঝেন তো? আরে বোঝেন তাফালিং? ঢাকায় শব্দ বোঝেন না? মনে হয় বোঝেন না। করতে বুঝবেন, আপনারা কালিয়াকৈরের মানুষ, বোঝেন ঢাকায় শব্দ? না, উনি তো রাগ হয়ে গেছে। তাফালিং বোঝো যুবক? তাফালিং সারাদিন যে রোড কাঁপায়া বেড়াও, কার যৌবন দিয়া?
আল্লাহ।
কে দিছে যৌবন?
আল্লাহ।
যদি যৌবনই না থাকতো তোমার দিকে তাকাই তোকে? হ্যাঁ, তৃতীয় লিঙ্গ দেখলে তো মানুষ হাততালি দেয় আর তাকায় না কেউ। তোমাকে যদি তৃতীয় লিঙ্গ বানাই তো কি করতা? আরে বলো না, যৌবন কার? যেটা দিয়ে তুমি বাহাদুরি দেখাও, কার যৌবন? কিন্তু বলো ডেলি আল্লাহ কয়বার বলো? এক যুবক তো নাই ডেলি দশ বার আল্লাহ বলবে। রাগ হয়ে যাবা বলবো? এদের মোবাইল চেক করলে পাওয়া যাবে ফ্রি এস এম এস পায়া ডেলি একশো বার এস এম এস করে I dot dot you. এদের মোবাইলে পাওয়া যাবে ডেলি, কিন্তু একজনের মোবাইলে পাওয়া যাবে না ও ডেলি একবার এই এস এম এস করছে আল্লাহ I love you. একটা এস এম এস পাওয়া যাবে না এদের মোবাইলে।
যে চব্বিশ ঘন্টা একবার বলে আল্লাহর নাম্বার তো জানি না, জানার তো প্রয়োজন নাই। ও মেসেজ লেখেই ছেড়ে দিত, লেখেই মোবাইলে রেখা দিত যে আল্লাহ I love you, অথচ ডেলি একশো বার মেসেজ করে I love you. সত্য তো? রাগ হয়ে গেল? তার যৌবন দিয়ে তুমি মেসেজ করতেছ, তোমার ভিতরে যৌবন না থাকলে কে তাকাইতো তোমার দিকে? চোদ্দ তারিখে ফুল দিত কে তোমাকে? আর তোমার থেকে ফুলের আশাই বা করতো কে? কতজনই তো প্রথম রাত্রেই বাইগা গেছে, প্রথম রাত্রেই। হ্যাঁ, দেখতে তো হাট্টা গাট্টা, মনে হয় পাহাড় সরায় ফেলতে পারবে হাতের ইশারা, এরকম হাট্টা গাট্টা যুবক। তারপরেও যৌবন নাই তো প্রথম রাত্রেই খেসা গেছে। খেসা যাওয়া বোঝেন? প্রথম রাত্রেই বাইগা গেছে। ওই যৌবন তোমাকে কে দিল? হ্যাঁ, কে দিল? পুরুষকে পুরুষত্ব কে দিল? এইখানে তো কেউ নেই ডেলি একশো বার আল্লাহ বলে, এক দুজন আছে, জানি না অন্তরালে মা বোনরা বলতে পারবে কিনা যে ডেলি আমি আল্লাহ একবার বলি, একশো বার বলি, অথচ তাকে নারীত্ব কে দিল? নারীত্ব যদি নারীকে না আল্লাহ না দিতেন, তাহলে যার ভিতরে নারীত্ব নাই ওর ভরণ পোষণের দায় দায়িত্ব কে নেয়? নেবে কেউ?
না।
হ্যাঁ, নিবা? ও যুবক, নিবা তুমি? যার ভিতরে নারীত্ব নাই ওর ভরণ পোষণ দায় দায়িত্ব কে নেয়? ওর কি দাম আছে? নারীর ভিতরে যদি নারীত্বই না থাকলো, মায়ের ভিতরে যদি মাতৃত্বই না থাকলো, ওর দায় দায়িত্ব কে নেয়? কিন্তু একশো বার তো ডেলি আল্লাহ বলে না। রাগ হয়ে গেলেন? সারাদিন কাঠটা ভোগ করি। পুরুষ আল্লাহর পুরুষত্ব দিয়ে বাহাদুরি দেখা, যুবক আল্লাহর যৌবন দিয়ে বাহাদুরি দেখায়, নারী আল্লাহর নারীত্ব দিয়ে বাহাদুরি দেখায়, টাকাওয়ালা আল্লাহর দেওয়া ধন দিয়ে বাহাদুরি দেখায়, শিক্ষিতওয়ালা আল্লাহর দেওয়া শিক্ষা দিয়ে বাহাদুরি দেখায়। এই জন্যই তো জমিন বলে প্রতিদিন আল্লাহ কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না। আল্লাহ বলে কিসের অনুমতি? কারণ আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন নিয়ে নিবে? কয় ইয়াকুল রিজকা কাওয়া আসিক, রিজিক তোমার খায়, না ফরমানি তোমার করে।
কাটটা খাই সারাদিন, নাফরমানি কার করি? করি না? না করি না? করি না ফরমানি? কোন ঘর আছে টেলিভিশন না আছে? কোন চার দোকান আছে টেলিভিশন না আছে? এই এলাকায় কোন বাড়ি আছে ওয়াইফাই না আছে? কোন যুবক আছে যার হাতে অ্যান্ড্রয়েড সেট না আছে? কোন যুবক আছে যার অ্যান্ড্রয়েড সেটের ভিতরে ইন্টারনেটের সংযোগ না আছে? কোন মা বোন আছে যারা সারা রাত্র নেটের ভিতরে না থাকায়? সামান্য একটা মাথার ক্লিপ কিনবে, ওইটা পর্যন্ত নেটে দেখা কিনে, সারা দিন নেটের ভিতরে। জমিন তো বলে তোমারটা খায়, তোমার নাফরমানি। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া বাক শক্তি দিয়া কথা বলে তোমার নাফরমানি করে। ইয়াসমাউ বিউযুনিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া শ্রবণ শক্তি দিয়া শুনে আর তোমার নাফরমানি করে। ইয়ানদুরু বিআইনিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া চক্ষু দিয়া দেখে আর তোমার নাফরমানি করে। ইউমাইয়িজ বিআকলিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া বিবেক বুদ্ধি দিয়া ভালো মন্দ বোঝে আর তোমার নাফরমানি করে। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া দিল দিয়া চিন্তার বোঝা উঠায় আর তোমার নাফরমানি করে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া হাত দিয়া কর্ম করে আর তোমার নাফরমানি করে। ইয়ামশি বিরিজিলিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া পাও দিয়া চলে আর তোমার নাফরমানি করে। কানা সাগীরা, ও মার পেটের থেকে কতটুকুই আসছিল, ফাকাব্বারতা, আপনিই তো বড় করলেন। কানা দাইফা, মার পেটের থেকে যখন আসছিল ওর মতো দুর্বল তো কেউ ছিল না। ফাকাওয়াইতা, সুঠামত্ব তো আপনিই দিলেন। কানা জাহিলা, অজ্ঞ ছিল, ফাআল্লামতা, শিক্ষা তো আপনিই দিলেন। কানা মিসকিনা, ওই নিশ্চয় ছিল মার পেটের থেকে যখন আসছিল স্বয়ং সম্পূর্ণ তো আপনিই করলেন। চব্বিশ ঘন্টা আপনার নাফরমানি। আজানের পরে এই এলাকার মসজিদ কতটুকু বড়? আমি এই এলাকা চিনি, এমন না যে চিনি না, রাস্তা হওয়ার আগের থেকে চিনি। এই এলাকা আমি চিনি, এমন না যে এই এলাকা আমি চিনি না, আমি রাস্তা হওয়ার আগের চেয়ে চিনি। হুম হুম এই এলাকা আমি চিনি, অনেক আগের থেকে চিনি, ওই ছোটবেলার থেকে চিনি, বড়ই তো হইছি ঢাকা শহরে, চিনি আমি এই এলাকা। বলেন আজান দিলে কতটুকু মুসল্লি মসজিদে আসে? জমিন বলে অনুমতি দেন না, পেটে নিয়ে নিব, পেটে। চব্বিশ ঘন্টা তোমারটা ভোগ করে। যুবক গৌরব করে তোমার দেওয়া যৌবন দিয়া, রূপসী রূপের পাহাড় দেখায় তোমার দেওয়া রূপ দিয়া।
গায়িকা পাহাড় দেখায় তোমার দেওয়া গলার আওয়াজ দিয়া, গায়ক পাহাড় দেখায় তোমার দেওয়া গলার আওয়াজ দিয়া। নাইলে ওর গলা আর আমার গলা তো একই, ঠিক না? আমার আওয়াজ ঢোলের মতো, ওরটা এত সুন্দর হবে কেন? কে দিছে?
আল্লাহ।
আল্লাহ সেট করছে। জমিন বলে অনুমতি দেন না, ভিতরে নিয়ে নেই। শুধু জমিন বলে না, কালিয়াকৈরের মানুষ শুধু জমিন বলে না, জমিন আল্লাহ কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না। শুধু সমুদ্র বলে না, ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, ফেরেশতা বলে আমাদেরকে অনুমতি দেন না, সাইজ করি। আর কত জমিন এই পর্যন্ত বলে মালা যাহরি জুলমা ওয়া জাওরা, আমার পিঠ জুলুম আর অত্যাচারে ভরে গেছে, আমার পিঠ গুনায় ভরে গেছে, গুনায়। বাবো যুবক, যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে তোমাকে যৌবন পর্যন্ত আনলো, চলে যেতে হবে, থাকার সুযোগ এখানে কারো নাই। আমি একটা চিত্র হাদিস থেকে তুলে দেখাইলাম, শূন্য দুনিয়া শূন্য হবে, চলে যেতে হবে এখান থেকে, থাকার সুযোগ কারো নাই। এটাও বলে দিছে লাতুস আলুন্না আনিন নাঈম, আজকে ভোগ করতেছ শুধু তাকায় তাকায় দেখতেছি। নাযিরুন কাইফা তা'মালুন, আমি হাদিসের শব্দ দিতেছি। আল্লাহ বলে আর দুনিয়া হলুয়াতুন খাদিরা আল্লাহু মুস্তাখলিফাকুম ফিহা ফানাযিরুন কাইফা তা'মালুন। আল্লাহ বলে তাকায় তাকায় দেখতেছি তুই করিস কি, কেননা তুই বাইপাস হবি কোথায়, যাবি কোথায়, ই আইনাল মাফার, কোথায় বাইগা যাবি? ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে, আল্লাহর রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা কারো নাই। আছে নাকি? রকেটে চলে যাওয়া যাবে না, সিঁড়িতে যাওয়া যাবে না। এই জন্যই তো কবি বলছিল, মৌত থেকে পালাও তুমি, মৌত তোমায় আছে ঘিরি, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি। সিঁড়ি লাগায়ও যদি আকাশে পালায়া যাও, আল্লাহ বলে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের রাজত্ব আমার, আকাশের রাজত্ব আমার। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, মাশরিকের রাজত্ব আমার, মাগরিবের রাজত্ব আমার। রব্বুল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব রাজত্ব আমার। হয়ে যাবে।
যেখানে যাবি আমার রাজত্ব। আরেকটা শোনেন কান পাইতা, আল্লাহ বলে যেখানেই যাবি আনা মা আকুম আইনামা কুনতুম, আনা মা আকুম আইনামা কুনতুম। কোরআন তো না ভুল পড়তেছি? আনা মা আকুম আইনামা কুনতুম, যেখানে যাবি আমি তোর সঙ্গে থাকবো। আল্লাহ তোমার আমার দূরত্ব কতটুকু থাকবে? আল্লাহ বলে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোর শাহরগের চেয়েও কাছে থাইকা তোর সঙ্গে থাকবো। বাগবি কোথায় বলো যুবক, কোথায় ভাগবে? চলে যেতে হবে।